সবাইকে নমস্কার জানিয়ে তোমাদের কাছাকাছি আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার, বাজার থেকে বাজার চলে এসছে, আর বাজারগুলো গুছিয়ে রেখে আরও কাজকর্ম সারতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল রান্না করতে। আর ছেলে এসে বলছিল মা কি রান্না করেছো, তাই ওকে একটু দেখিয়ে দিলাম।
এই গরম ভাত, আর এটা হচ্ছে বড় বড় গোটা গোটা খয়রা মাছের ঝাল।
খয়রা মাছ?
হুম, এই যে গোটা গোটা মাছের ঝাল।
এটা কি চিকেন নাকি?
আর এটা হচ্ছে চিকেন।
বাহ, বিশাল কালার হয়েছে।
পাতলা ঝোল রেখেছি, গরম গরম একদম ঝোল রেখেছি একটু।
হুম।
চল টেবিলে বস, খেতে দেবো, গরম গরম খেয়ে নেবে।
সপ্তাহে একদিন ছুটি থাকায় সব রকম কাজ সব বাইরেই করতে হয়। ওর বাবার একটু বেশি থাকে, বাজারঘাট করে বা অন্যান্য কাজ থাকে। ছেলে বলছিল খুব খিদে পেয়েছে, তাই ওকে দেখাচ্ছিলাম কি রান্না হয়েছে, ও জানতে চাইছিল। আর তারপরে সবাই একসঙ্গে খেতে বসলাম। ছুটির দিনে আমরা সবাই সবার মতো করে ব্যস্ত থাকি, তবে মেয়ে আমাকে খুব হেল্প করে রান্নার কাজে। আর ওর বাবার নিজের কাজ থাকে, আবার বাজারঘাট বাইরের কাজকর্ম সেগুলোও সারে। আর ছেলে তার পড়াশোনা নিয়ে ব্যস্ত।
তুমি বসবে তো, বসো বসো, চেয়ার দিয়ে বসো।
দাও দাও, তোমাদেরকে দিয়ে দিই, দিয়ে আমি শেষে বসছি।
ছুটির দিনের খাওয়া দাওয়া সব একসঙ্গে বসে খাওয়ার মজাই আলাদা। আর আমাদের ছুটি হচ্ছে শনিবার।
রায়তাটা বানিয়েছে মেয়ে বানিয়েছে, হ্যাঁ। আর এখানে এই চিকেনটা, পাতলা চিকেন, ধোঁয়া ওটা চিকেন, শীতের সময় গরম গরম। পেঁয়াজ দেবো বাবুকে? পেঁয়াজ দেবো?
ছুটির দিনে সব কাজকর্ম সেরে সবাই খেতে বসেছিলাম, প্রায় তখন দুটো বাজে। আর খেতে বসে সবাই বলছিল রাতে আর ভাত খাবে না, রাতে রুটি খাবে, আর রুটির সঙ্গে বেগুন পোড়া খাবে। অনেক দিন ধরে একটা এয়ার ফ্রায়ার বাড়িতে এসেছে, বিভিন্ন রকম রান্না করলেও বেগুন পোড়া এখনও তাতে করা হয়নি। তাই ঠিক করলাম বেগুন পোড়াটা এয়ার ফ্রায়ারে বানাবো। ছেলের স্কুল শনিবার ছুটি থাকে, আর ওর বাবারও শনিবার ছুটি থাকে, সেই বুঝে মেয়েও শনিবার ছুটি নিয়েছিল।
নুন কম হয়েছে?
হালকা নুন কমাচ্ছি।
কেমন হয়েছে বল?
ভালো হয়েছে, খারাপ না।
সবসময় কষা কষা খাওয়া হয়, পাতলা ঝোল করলাম, গরম গরম সবাই বাড়ি আছে।
আর ছুটির বারে তো তাই জমিয়ে বসে খাওয়া যাবে।
দিই তোমাকে, দিই,
দাও, বাহ, এতগুলো।
খাও ঝোল দি,
হুম,
একদম গরম গরম খেয়ে দেখো ভালো লাগবে।
বাহ,
খেয়ে দেখো, খেয়ে বলো কেমন হয়েছে।
আমারটাও বেড়ে নিলাম।
সারা সপ্তাহের নানান জনের নানান রকমের কাজ, নানান ব্যস্ততা, আর সবাইয়ের সঙ্গে সবাইয়ের তেমন কথাও হয় না। কিন্তু এই একটা দিন ছুটির দিন খাবার টেবিলে সব রকম আলোচনা আর সব রকম কথাবার্তা খুব ভালোই লাগে। বেগুনের মাঝখানে একটু ভালো করে কেটে নিয়েছি, বেগুনের মধ্যে পোকা আছে কিনা দেখার জন্য। আর ভালো করে বেগুনে তেল মাখিয়ে নিয়েছি। তারপর এয়ার ফ্রায়ারে একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে দশ মিনিট হতে দেব। এই এয়ার ফ্রায়ারটা আমার রান্নাঘরের সঙ্গী হয়েছে। এই শীতের সময় আমার খুব সুবিধা হয়েছে নানান রকম খাবার বানানোর জন্য। শীতের সময় বেগুন পোড়া খাবারটা খুবই জনপ্রিয়। আমাদের ঘরোয়া রান্নাবান্নার মধ্যে এই বেগুন পোড়া প্রায়ই দিনই হয়ে থাকে। রুটি, ভাত যে কোনো সঙ্গে আমাদের এই সবারই খুব প্রিয় খাবার। তবে যতদিন ঠান্ডা আছে ততদিন। গরমের সময় আবার এই বেগুনের অন্যরকম রেসিপি আরম্ভ হয়ে যায়। এই দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দশ মিনিট হয়ে গেছে, বেগুনের একদিক হয়ে গেছে। এবার উল্টে দেব। উল্টে দিয়ে আবার দশ মিনিট একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে দেব, তাহলে সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। একদিকটা কত সুন্দর পোড়া পোড়া হয়ে গেছে আর সিদ্ধও হয়ে গেছে। নিচে আমি একটা বাটার পেপার পেতে দিয়েছি, তার ওপর বেগুনটা রেখেছি। লঙ্কা আর রসুন সিদ্ধ হয়ে গেছে, তবু থাক, একসঙ্গে বেগুনের সঙ্গে বের করে নেব। আমি এর আগে ওভেনের ওপর তারের জাল দিয়ে বেগুন পুড়িয়েছি, কিন্তু সেটাতে বেগুন বারবার উল্টে পাল্টে দিতে হয় আর খুব তাড়াতাড়ি উপরটা পুড়ে যায়, ভিতরটা একটু সময় লাগে পুড়তে। এয়ার ফ্রায়ারে বেগুন পোড়াটা খুব ভালো হয়, মাঝে একবার উল্টে দিতে হয়, দিকটা পোড়া হয়ে গেলে নিচের দিকটা উপরের দিকে উল্টে দিতে হয়, আর কোনো ঝামেলা থাকে না।
উপরে।
বেগুনের সাথে লঙ্কা আর রসুন দিয়েছিলাম, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ধনেপাতা আর পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। বেগুনের খোসাগুলো খুব সুন্দরভাবে বেগুনের গা থেকে ছেড়ে যায়, কাগজের মতো পাতলা হয়ে খুব সহজেই ছেড়ে যায়। কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন, একদম সম্পূর্ণটা সিদ্ধ হয়ে গেছে। আর বেগুনের খোসাগুলো খুব সুন্দরভাবে গা থেকে ছেড়ে যায়। অনেকেই বেগুনের সাথে শুকনো লঙ্কা ভাজা করে বেগুনের সাথে মাখিয়ে থাকে, কিন্তু আমার বাড়িতে সবাই ঝাল কম খায় আর শুকনো লঙ্কা পছন্দ করে না। আমি তাই চারটে কাঁচা লঙ্কা বেগুনের সাথে দিয়েছিলাম, খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। আর রসুনগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। বেগুন কত সুন্দর একদম পরিষ্কারভাবে খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর একদম পরিষ্কার হয়ে আছে, আর কত সুন্দর খোসাগুলো উঠে যাচ্ছে। খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে বেগুনগুলো খুব ভালো করে হাত দিয়ে ডলে নেব।
প্রথমে নুন দিয়ে কাঁচা লঙ্কা আর রসুন খুব ভালো করে ডলে নেব। তারপরে সর্ষের তেল, কুচানো পেঁয়াজ, ধনেপাতা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। দুপুরের ঘরোয়া রান্নায় বা রাতের রুটির সাথে এই বেগুন পোড়া থাকলে আর কোনো কিছুর প্রয়োজন হয় না। ছোটোবেলায় দেখেছি মাটির উনানে কাঠের জালে মা যখন রান্না করতো তখন বেগুন পোড়াতো। রান্না হয়ে যাওয়ার পর উনানে কাঠের দগদগে আগুনে বেগুনে তেল মাখিয়ে উনানে দিয়ে দিত, আর সেই নেভানো উনুনে কত সুন্দরভাবে বেগুন পুড়ে যেত। পেঁয়াজ, ধনেপাতা আর সর্ষের তেল মাখিয়ে গরম গরম রুটির সাথে মা আমাদের খেতে দিত। সেই স্বাদ এখনও যেন মুখে লেগে আছে। আমি গ্যাসে বা এয়ার ফ্রায়ারে যেখানেই বেগুন পোড়াই না কেন, মায়ের মতো সেই স্বাদ আমারটায় পাই না। আমি আগে থেকেই রুটি বানিয়ে রেখেছিলাম, বেগুন পোড়া মাখিয়ে রুটি দিয়ে আমিই প্রথমেই খেয়ে নিলাম। মায়ের বানানো সেই দুর্দান্ত স্বাদ নাই হোক, কিন্তু ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। ধন্যবাদ।